আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো গোবর দিয়ে কিভাবে গ্যাস তৈরি করতে হয়। তো এই ভিডিওটা আমি আরও একবার বানাইছিলাম, তো কপিরাইট দিয়ে দিয়েছে, কার যেন চোখে ভালো লাগে নাই, কপিরাইট দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই ভিডিওর মতো সেম ভিডিও আবার আমার ক্রিয়েট করা লাগলে মানে ডাবল খরচ দেওয়া লাগলো আমার সময়। তো ভাইজানেরা, সত্য মিথ্যা এইটা আমি যাচাই করার জন্য ভিডিওর ভিতরে তুলে ধরি। যদি কারো ভালো লাগে দেখবেন এবং লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভাই আমার চ্যানেলের মনিটাইজেশন করার জন্য অনেক সাবস্ক্রাইবার দরকার ভাই, আপনারা একটু প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করেন ভাই। তো ভিডিওটা ভাই একটু মনোযোগ সহকারে দেখেন ভাই। একজনে এই সেম ভিডিও করছে ফেক, তো আমিও করলাম, আমারটা হয়েছে কিনা তাও আপনারা দেখবেন। তারপরে রেজাল্টটা দেখার পরে অনেকে ব্যাড কমেন্ট করেন, ঠিক আছে বা একটু ভালো কমেন্ট করেন। এরকমের সেম ভিডিওটা একজন করছে, আমিও করার পরে তারটা আর আমারটা এক না, বা সে দেখাইছে হাড়ি দিয়া আর আমি দেখাইতে আছি ই দিয়া, বোতল দিয়া। ভাই এজন্য ভাই কপিরাইট ক্লেম দেওয়ার কি দরকার ভাই বলেন? একজনের ভিডিওটা আর একজনের, তো আমার ভিডিওতে কপিরাইট ক্লেম কিসের জন্য আসছে আমি এটা বলে পরে বুঝতে পারছিলাম। আমার ভিডিওটা সবার থেকে টপ র্যাঙ্কিংয়ে ছিল, মানে যারা এই কোয়ালিটির ভিডিও তৈরি করছিল তাদের থেকে টপে ছিল, যার কারণে আমারটা কপিরাইট ক্লেম দিয়ে দিয়েছে, বুঝছেন ভাই? চোখ মানুষের কতটা খারাপ ভাই আমি আগে জানতাম না। এই ইউটিউব কমিউনিটিতে আসার পরে আর কি এইগুলা বুঝতে শিখছি ভাই। জীবনে কারো ক্ষতি করে কেউ কখনো উপরে উঠতে পারে না ভাই, এটা সবসময় সবাই মাথায় রাখবেন ভাই। এই ভিডিওটা আমার করতে কতটা নিম্নতম 8 ঘন্টা সময় লাগছে এগুলো সব কিছু সেট আপ করতে, বিশ্বাস করেন আর না করেন, কিন্তু তবুও কপিরাইট ক্লেম খাইয়ে গেলাম। আমার এই চ্যানেলে দুইবার করে কপিরাইট ক্লেম আসলে ভাই, কোন সময় জানি না যে চ্যানেলটা মনে করেন যে বাদ হয়ে যায়, বুঝছেন ভাই? একটু দয়া করে ভাই আপনারা একটু সাবস্ক্রাইব করে দেন, যাতে করে আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারি। খুব অল্প অল্প সাবস্ক্রাইবার হইলেই হয়ে যায় আর কি সাবস্ক্রাইব করা, মানে মনিটাইজেশন করতে পারি আর কি। প্লিজ ভাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যাতে আর একজনে দেখতে পারে ভাই। ভিডিওটা ফেক নাকি রিয়েল আর কি, এটা আমি তুলে ধরছি আর কি ভাই। এই সেম ভিডিওটা আরও একজনে বানাইছে ভাই, যার কারণে আমার কপিরাইট আসছে। আমি আবার এই ভিডিওটা একবার তৈরি করার পর কপিরাইট ক্লেম খাওয়ার পর ভিডিওটা ডিলিট করা লাগছে ভাই, তারপর আবার এই নতুন করে শুরু করছি ভিডিওটা করা, বুঝছেন ভাই? যার কারণে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু তাড়াতাড়ি আমার চ্যানেলটা যেন মনিটাইজেশন করতে পারি। আপনাদের জন্য আমার অনেক মন থেকে, মানে অনেক ভিতর থেকে বলতেছি আর কি, আপনাদের জন্য অনেক দোয়া থাকবে মন থেকে ভাই। আপনারা একটু আমার পাশে দাঁড়াবেন ভাই, প্লিজ ভাই। তো ভিডিওটা বেশি লং করব না, ঠিক আছে, একটু দেখেন ভাই। প্রথমে আমরা দুইটা বোতল নিলাম আর কি, তারপরে কেচি দিয়ে লবণটা কাইটে নিমু। তো লবণ কাটা শেষ হইলে আমাদের লবণগুলো, লবণ এবং সোডা, মানে যেটা খাবার সোডা, ওই খাবার সোডা মিক্স করে আর কি গোবরের সাথে মিশাবো আমরা। তো তার জন্য একটা বোতল কাটা নিলাম। এই বোতল কাটাটা দিয়ে আর কি ভরতে সুবিধা হবে আমাদের। বোতলের ভিতরে তো আগেই গোবর ভরে নিছি, গোবর আর পানি ভরে নিছি, মানে 1 কেজি পরিমাণ গোবর ভরছি এবং পানি, ঠিক আছে। এখন আমরা লবণ দিব। তো আমরা প্রায় 4 মুঠ লবণ দিব আর কি, ঠিক আছে। আপনারাও 4 মুঠ লবণ দিবেন, যদি ভিডিওটা আপনারা করতে চান তাহলে দিতে পারেন ভাই। 4 মুঠ লবণ দিবেন, দিয়ে নিবো আর কি আমি। তো দেওয়া শেষ, লবণ দেওয়া শেষ, আমাদের সোডাও দিব আর কি 4 মুঠ, বুঝছেন ভাই। সোডাটা হইলো খাবার সোডা, আবারও বলি আমি খাবার সোডা। এইখানে আমার আধা কেজি সোডা আছে আর কি, খাবার সোডা। তো খাবার সোডা দিলেন, দেওয়ার পরে একটু লাড়তে হইবে আর কি, ওই ভিতরে একটু মিক্স করতে হইবে। যেমন লাঠি দিয়ে ভিতরে যা আর কি লাড়িয়ে আর কি মিশাইতে হবে। আমি খাস বাংলায় বলি ভাই, যেটা আর কি আঞ্চলিক ভাষা, আমরা সবাই বলতে পছন্দ করি এবং শুনতেও পছন্দ করি। তো আমরা ব্যাপারটা হয়েছে কি, একটু শুদ্ধ বলতে গেলে ভুল হয়েই যাইতে পারে, বুঝছেন ভাই। তো একটু লড়াই ছাড়াই নেবেন, লড়াই ছাড়া নেওয়ার পরে আর কি গোবরটা যেন মিক্স হয়ে যায়, মানে ব্লেন্ডারের মতো। তো আমি লড়াই ছাড়াই নেবো এখন। এপাশে ওপাশে যেখানে কোনো যেন খাবার সোডাটা লেগে না থাকে আর কি, জমাট হয়ে না থাকে, ভালোভাবে মিক্স করবেন যাতে গ্যাসটা বুদবুদ করে আর কি যখন হবে আর কি, তখন ইটা লাগাই দেবেন আর কি। তো আমার বেশি সময় লাড়তে হইবে আর কি, যাতে লাড়াটা খুব ভালো হয় আর কি। ভাই জীবনে কারো ক্ষতি করবেন না ভাই, কোনো সময় না, কারণ কেউ ক্ষতি করে ভাই কেউ কখনো উপরে উঠতে পারে না, বুঝছেন ভাই। তো আমার লাড়া শেষ, আমি এখন লাড়িটা যাতে নিচে না পড়ে আমি লাড়িটা এখন দূরে ফালাবো। দূরে ফালানো শেষ। এখন আমি পাইপটা ভাই, একটা পাইপ দুই টুকরা করছি, একটার ভিতরে মানে গোবর একটা পাইপ থাকবে গোবরের ভিতরে, আর একটা পাইপ থাকবে খালি বোতলের ভিতরে, যেটা আর কি এই বোতলের ভিতর থেকে গোবরের গ্যাসটা আর কি ওইটার ভিতরে যাইয়া ই করে, মানে স্টক হয় আর কি।
তার জন্য আমি ভালো করে গাম দিয়ে আর কি আটকাই নিয়েছি পাইপগুলা, যেন কোথাও লিক না থাকে। লিক থাকলে কিন্তু ভাই গ্যাসটা বের হয়ে যাবে, পরবর্তী তার চুলায় আর কি দিলে আর কি চুলাটা জ্বলবে না। যারা আর কি চুলায় দিয়ে আগুন জ্বালাবেন, আমি তো আর চুলায় দিয়ে আগুন জ্বালাবো না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আর কি জ্বালাচ্ছি। তো একটা পাইপ ওই গোবরের ভিতরে দেবেন, আর দ্বিতীয় পাইপটা থাকবে ইসের ভিতরে, আপনার খালি বোতলের ভিতরে। এখান থেকে গ্যাস গিয়ে আপনি দেখেন আমি কোথাও চোরামি টোরামি করছি কিনা, আগে সেটা দেখাইনি। তো পাইপ একটা থাকবে গোবরের ভিতরে, আর দ্বিতীয়টা থাকবে একটার মাথায় থাকবে আর কি খালি বোতলটার ভিতরে। তো খালি বোতলটার ভিতরে আরও একটা পাইপ থাকবে যেটার মধ্যে দিয়ে আর কি গ্যাস আসবে আর কি স্টাক হয়ে। তো আমি মাথা বাইর দিয়ে রাখছি, যার কারণে গ্যাসটা বের না হয়ে যায়, বের হয়ে গেলে তারপরে জ্বলবে না। তো এখন আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো জ্বলে কিনা। এই আপনারাই দেখতে পাচ্ছেন জ্বলে নেই। আমি আরেকজনকে এই ভিডিওটা ইন করে বানাইছি, বুঝছেন, যার কারণে আমাকে কপিরাইট দিয়েছিল। এই তারটা জ্বলছে বাট আমারটা জ্বলে না, যার কারণে আমারটা কপিরাইট দিয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য। দেখা হবে নতুন কোনো পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।